Good morning. মাঠে আসলাম, মনে হলো যে হ্যাঁ ভিডিওটা বানানো উচিত তোমাদের জন্য, ইউথদের জন্য, যারা তোমরা পড়াশোনা করছো, যারা তোমরা কেরিয়ার নিয়ে কাজ করছো, কেরিয়ারের উপর কাজ করছো, তাই এই ভিডিওটা বানাচ্ছি। কারণ আমরা যখন স্ট্রাগল করি কিংবা আমরা খাটি আমাদের লক্ষ্যের জন্য, সেই খাটার সময় আমাদের অনেক রকমের সমস্যা দেখা যায়, পেটের সমস্যা, ঠিক আছে? তো এই পেটের সমস্যার জন্যই আমাদের আরও অন্যান্য সমস্যা বেড়ে যায়। আয়ুর্বেদের মতে পেটের সমস্যা থেকেই নাইনটি পার্সেন্ট রোগের সৃষ্টি হয়। আমাদের যত রোগ হয় না কেন তার মধ্যে পেটের সমস্যা থেকেই নাইনটি পার্সেন্ট রোগের সৃষ্টি হয়। মোটামুটি একশো তিরিশ পঁয়ত্রিশটা মতন রোগ আছে, তার মধ্যে নাইনটি পার্সেন্টই আমাদের পেটের কারণে হয়ে থাকে। তাই আমাদের পেটটাকে আমাদের আগে ঠিক করতে হবে, তারপরে তো আমাদের ধ্যান বসবে। আমাদের যদি শরীর ঠিক না থাকে আমাদের ফোকাস কিভাবে হবে আমাদের যে লক্ষ্য, আমাদের যে গোল, তার উপরে। তাই এই ভিডিওটা আমি তোমাদের জন্য বানাচ্ছি। একটা যোগ ব্যায়াম আর তার সঙ্গে কিছু লাইফস্টাইলে আমরা পরিবর্তন করব, যার ফলে আমাদের এই পেটের সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। So let's start. সবার প্রথমে আমরা যে যোগ ব্যায়ামটা করব সেটা হচ্ছে, আমরা যখন সকালে উঠে এক্সারসাইজ করি, কিংবা যারা করো না তারা অবশ্যই এই হ্যাবিট বিল্ড করো এক্সারসাইজ করার। সকালবেলা উঠে আমরা বজ্রাসনে বসবো ব্যায়াম করার সময়, বজ্রাসন, ঠিক আছে? এইভাবে ঠিক আমরা বজ্রাসনে বসবো। বজ্রাসনে বসে কি করব, আমরা আমাদের হাতে এইভাবে কেনো আঙুল আছে, কেনো আঙুলের নিচের কর, ওখানে আমাদের বৃদ্ধাঙ্গুষ্ঠ বুড়ো আঙুলটা দিয়ে এইভাবে বন্ধ করে নেব, ঠিক আছে? তো এটা হচ্ছে আদি মুদ্রা হলো, এটা আদি মুদ্রা। এবার দুটো আদি মুদ্রাকে এইভাবে আমরা মেলাবো, এটা হচ্ছে ব্রহ্ম মুদ্রা হলো। এই ব্রহ্ম মুদ্রা আমাদের নাভি সোজা রাখবো, নাভি সোজা রেখে বজ্রাসনে বসে ব্রহ্ম মুদ্রা বানিয়ে নাভি সোজা রাখবো, রেখে গভীর শ্বাস নেব। ছাড়ার সময় এইভাবে পেটে প্রেস প্রেশার দিয়ে আমরা নিচের দিকে ঝুঁকবো, শ্বাস ছাড়তে ছাড়তে ঝুঁকবো, ঠিক আছে? আবার শ্বাস নিয়ে উঠবো, আবার শ্বাস ছাড়তে ছাড়তে নামবো, আবার শ্বাস নিয়ে উঠবো। এইভাবে চোখ বন্ধ করে আমরা এটা করব, ঠিক আছে? তো এভাবে মোটামুটি পাঁচ থেকে সাতবার আমরা করবো। পাঁচ থেকে সাতবার যেই হবে আমরা কন্টিনিউ করবো, উঠে যাব না, কন্টিনিউ করবো। ধরো এই যে সাতবার কমপ্লিট, শ্বাস নিয়ে উঠলাম, আবার শ্বাস ছেড়ে নামবো। সেকেন্ড রাউন্ড হচ্ছে। এবার এখানে আমরা নিঃশ্বাস প্রশ্বাস নেব, ওখানে স্টে করব, আমরা এবার উঠে যাব না, ওখানে পাঁচ থেকে সাতবার নিঃশ্বাস প্রশ্বাস নেব এইভাবে। তারপরে শ্বাস নিয়ে আমরা উঠব। এবার লাস্ট রাউন্ড হচ্ছে কন্টিনিউয়াসলি, শ্বাস ছেড়ে নামলাম। এবার শ্বাস ছেড়ে যে নামবো লাস্ট রাউন্ডে, থার্ড থার্ড নাম্বার রাউন্ড, ওখানে আমরা দম আটকে রাখবো যতক্ষণ পারি, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, যতক্ষণ পারি। তারপর নিঃশ্বাস নিয়ে আমরা উঠে যাব, ঠিক আছে?
এভাবে পুরো রাউন্ড শেষ, তিনটে রাউন্ড হলো। এটা হচ্ছে মন্ডুক আসন। মন্ডুক মানে হচ্ছে ব্যাং, ঠিক আছে, মন্ডুক মানে ব্যাং। এটা আমরা এই যে ব্যাঙের মতন করে যে থাকছি, ওই জন্য এটাকে বলা হয় মন্ডুক আসন। এবার এইটা করলে আমাদের যে পেটে যা কিছু জমে আছে না কেন সেগুলির উপর প্রেশার পড়ে, ঠিক আছে। আমাদের সম্পূর্ণ যে পাকস্থলী, পাচনতন্ত্র সম্পূর্ণটাই, বৃহদান্ত ক্ষুদ্রান্ত সব কিছুর উপরে আমাদের প্রেশার পড়ে, আমাদের মাসাজ হয়, যার ফলে এটা আমাদের অ্যাক্টিভেট হয়ে যায়। শুধু তাই নয়, যারা সুগার আছে, যাদের সুগার আছে তাদের এটা করলে খুবই খুবই লাভ হবে, কারণ আমাদের যকৃৎ থাকে, যকৃতের এখানেই এখানেও আমাদের প্রেশার পড়ে, এটা করলে অ্যাক্টিভেট হয় যকৃৎ, আর যার ফলে যকৃৎ থেকে ইনসুলিন ভালোভাবে তৈরি হওয়া শুরু হয়। তাই যখনই আমাদের ইনসুলিন ভালোভাবে তৈরি হওয়া শুরু হয়, তখনই আমাদের ব্লাডের মধ্যে যে সুগার জমে আছে, যে সুগার কণাগুলি জমে আছে, সেগুলিকে ওই ইনসুলিনটা নিয়ে গিয়ে কোষের মধ্যে ঢুকিয়ে দেয়, যার ফলে আমাদের রক্তে ব্লাডে সুগারের মাত্রা কমে যায়। ওকে, তো যাদের সুগার আছে তারা এটা অবশ্যই করবে, তাদের অনেক উপকার হবে, অনেক উপকার হবে। অটোমেটিক্যালি ধীরে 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 ওষুধ দেখবে কমতে থাকছে, কিংবা তোমার সুগার কন্ট্রোলে আসতে শুরু হয়ে গেছে। তো এই হচ্ছে পুরো ব্যাপার। আর অবশ্যই ওষুধ ছেড়ে দিয়ে এই ব্যায়ামটা করা উচিত নয়। আর যাদের সুগার নেই তারা তো অবশ্যই করবে, কারণ তাদের সুগার হওয়ার সম্ভাবনা থাকবে না। ওকে, তুমি যদি স্টুডেন্ট হও, তুমি যদি কেরিয়ারের উপর কাজ করে থাকো, তাহলে অবশ্যই এটা রোজ করবে, কারণ এটা আমি নিজে ফায়দা পেয়েছি। আমার কনস্টিপেশনের সমস্যা ছিল, সব কিছু শেষ হয়ে গেছে। তো অবশ্যই এটা করো। এটা করলে তোমার পেটের সমস্যা চলে যাবে, আর তোমার কনসেন্ট্রেশন তোমার লক্ষ্যের উপর তুমি দিতে পারবে, তোমার গোলের উপর কাজ করতে পারবে। এবার শুধুমাত্র এটা করলেই আমাদের সেরে যাবে তা নয়, লাইফস্টাইল ম্যাটার করে, লাইফস্টাইল ম্যাটার করে। তো তুমি সারাদিনে কি খাচ্ছ, কিভাবে চলাফেরা করছো, সেটা ম্যাটার করে। তুমি যদি সারাদিন একটা জায়গায় বসে থাকো তাহলে তো তোমার সমস্যা বাড়বে, পেটের সমস্যা অবশ্যই বাড়বে। তোমার যদি ব্লাড সার্কুলেশন না হয় তোমার বিভিন্ন সমস্যা সৃষ্টি হবে বসে থাকার কারণে। তো সারাদিনে এক মোটামুটি তুমি রাখবে যে অ্যাক্টিভ থাকবে, ঠিক আছে। তুমি যদি কম্পিউটারে বসে কিংবা যে কোনো এক জায়গায় বসে তোমার কাজ, কিংবা একই জায়গায় স্থির হয়ে থাকার কাজ, তো তোমার কি করতে হবে, অন্তত এক ঘন্টা অন্তর অন্তর, অন্তত দেড় ঘন্টা অন্তর অন্তর তোমাকে পাঁচ দশ মিনিট হাঁটতে হবে, হাঁটাহাঁটি করতে হবে, ওকে। কিংবা তুমি একটু লাফালাফি করে নিলে, যা খুশি করে নিলে, কিন্তু ফিজিক্যাল ওয়ার্ক করতে হবে যাতে তোমার শরীরে রক্ত চলাচলটা ভালোভাবে হতে পারে। তো এর ফলে তোমার রোগের সমস্যা কমে যাবে, তোমার পেটের সমস্যাও কমে যাবে। এইবার আরেকটা জিনিস, যেটা তোমার খাবার দাবার ঠিক করতে হবে। <clears throat> ছোটবেলায় কি করি আমরা, যখন স্টুডেন্ট লাইফে ভাবি যে আমাদের পেট তো একেবারে ফিট, কিন্তু এই জন্যই আমরা গিয়ে সিঙ্গারা, গিয়ে লুচি, গিয়ে চা, দুধ চা, এই তো এই এই রকমের খারাপ খারাপ জিনিসগুলো আমরা খেয়ে ফেলি। এবার অনেকে ভাববে যে এগুলো খারাপ কি আছে, অবশ্যই এর মধ্যে ময়দা আছে, চিনি আছে, তো যেটা তোমার শরীরে সুগার লেভেল বাড়াবে, যেটা তোমার শরীরের ক্ষতি ছাড়া লাভ করবে না। তোমার ফ্যাটি লিভার বাড়বে, তোমার ধীরে ধীরে বিভিন্ন সমস্যা বাড়া শুরু হবে, তোমার পেটের সমস্যা বাড়বে, কনস্টিপেশন হবে, যেখান থেকে পেটের সমস্যা মানে হাজারো রোগের সৃষ্টি। তো তোমার এটাই ফলো করতে হবে যে আমি বাইরের ফাস্ট ফুড এইসব আমি অ্যাভয়েড করব, ঠিক আছে। মাসে একবার দুবার খেয়ে নিলে সবার সঙ্গে মিলে সেটা আলাদা কথা, কিন্তু রেগুলার যে তোমার যদি কোনো হ্যাবিট থেকে থাকে, খারাপ হ্যাবিট খাওয়ার, বাইরে খাওয়ার, সেটাকে তোমাকে অ্যাভয়েড করতে হবে। আর হচ্ছে তুমি ধরো বাড়িতে বেশি মশলাপাতি, বেশি লঙ্কা দিয়ে রান্নাবান্না হচ্ছে, সেগুলিকে চেষ্টা করতে হবে কমিয়ে দেওয়ার, সেগুলিকে একেবারে লাইট খাবারে আনতে হবে। তো ধীরে ধীরে দেখবে তোমার মেইন লক্ষ্য কি, তোমার মেইন লক্ষ্য শরীরটাকে ফিট রাখা, তোমার গোলে ফোকাস রাখা, এই দুটোই তো, আর তো কিছু না এই মুহূর্তে। কারণ তুমি এখন কেরিয়ার বিল্ডিং করছো, তো কেরিয়ার বিল্ডিংয়ের সময় শুধু কেরিয়ার নিয়ে পড়ে থাকলে হবে না, তোমার ফোকাস থাকতে হবে তোমার হেলথের উপর প্লাস কেরিয়ারের উপর। সবার আগে হেলথ, সবার আগে হেলথ। হেলথ থাকলে কেরিয়ার তুমি যখন খুশি তখন তুমি বিল্ড করতে পারবে, কিন্তু হেলথ চলে গেলে তুমি তোমার কেরিয়ার বিল্ড করতে পারবে না, কোনো শান্তি থাকবে না জীবনে। সো অবশ্যই এই ব্যায়ামটা আর এই কিছু লাইফস্টাইল তুমি ফলো করো। I hope এই ভিডিওটা তুমি বুঝতে পেরেছো, অবশ্যই ফলো করবে, লাইফে অ্যাপ্লাই করবে, তোমার পেটের সমস্যা সব দূর হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে কোনো পাওয়ারফুল টপিক নিয়ে। বাই।